আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দুই দিন পরে ক্যামেরার সামনে আসলো। তো আমাদের এখানে কারেন্ট ছিল না, কারেন্ট কারেন্ট ছিল, নেট ছিল না, ওয়াইফাই ছিল না। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো অনেক সুন্দর একটা ভিউ আজকে, ওয়েদারটা অনেক সুন্দর। সন্ধ্যাবেলা তো রোদ নাই, ঠান্ডা ঠান্ডা হাওয়া, ভালোই লাগতেছে। তো সন্ধ্যা থেকে ভিডিওটা শুরু করলাম।
আমাকে দেখো, আমি গুতো করছি, আমি জামা করছি, আন্টি আন্টি জামা করছি, আমি আমি খাই না।
তুমি গোসল আন্টি আমাকে দেখো, আমি গোসল করছি, মানে হ্যাঁ গোসল করছি। তুমি জামা পরছো? ঠিক আছে, আমি দেখা যাচ্ছে নীল সবাই বাপের এগুলো নীল পালিশ, নীল পালিশ না, আমাদের গাছের মেহেদি। তো হাতে কত সুন্দর কালার হয়েছে, দেখছেন?
আন্টি আন্টি আমাকে দেখো,
মনে হচ্ছে নীল পালিশ দিচ্ছেন এরকম না? তো সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। দেখাই যাচ্ছি মা, ভিডিও করতে এলে এরকম করবো, আমাকেও দেখাও, আমাকেও দেখাও। এখানকার ওয়েদারটা তো সুন্দর, আর বৃষ্টির কারণে দেখেন শ্যাওলা পড়ে গেছে পুরা। তো সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর দুদিন যাবত ওয়াইফাই ছিল না, ওয়াইফাই হয়তো বা কোনো সমস্যা ছিল, তাই ভিডিও আপলোড দিতে পারি নাই, তার জন্য দাঁড়া বাবা।
আন্টি আন্টি আমাকে দেখো, আন্টি আমাকে দেখো না।
ভিডিও করতে গেলে মানে এমন করে বাচ্চারা, তো বাচ্চা মানুষ তো করবে। তাই যে আমাদের এখানকার লেবু গাছগুলো কত সুন্দর না, অনেক লেবু ধরছিল। লেবু বলতে কাগজ যেগুলো হয় না ছোটো ছোটো, অনেক গ্রান হয় ওইগুলা। আর সবাই এখানে বসে সবাই গল্প করতেছে। আমার আফা তাসনিম জান্নাতের মাথা চাইতেছে, উকুন আনতেছে। আর আমি এই যে এখন একটু বাইরে এসে হাঁটার লেগে ভাবলাম শেয়ার করি আপনাদের মাঝে। আর আমাদের হাঁসের ছাগল এত ছোটো ছোটো আনছিলাম, কত বড় হয়ে গেছে, চলেন শেয়ার করি। এই তাসনিয়া এখন হাঁসের বাচ্চা দেখাবো না, দেখাও দেখো হাঁসের বাচ্চাগুলো। ওই গেল গেল, বাইরে নিয়ে আহো, বাইরে নিয়ে আহো। এখন হাঁসের বাচ্চা খেলে যাচ্ছে। খালি আমাকে ভিডিওতে নেও, আমাকে ভিডিওতে নেও। লাড়ি আনো না, লাড়ি তাসনিয়া লাড়ি নিয়ে যাইবো গা। তাসনিয়া এদিকে তাকাও, এদিকে তাকাও, তো এদিকে তাকাও। তাসনিয়া তাকাও, আমার দিকে তাকাও। তুমি ধরতে পারো না,
আমাকে দৌড়ে দাও,
আমি তোমাকে ধরে দিব।
আমি দৌড়ে দাও।
হইলে সন্ধ্যা হইলে হাঁসের বাচ্চাগুলো ছাইরা দেয় হাঁটানোর জন্য। কি সুন্দর করে হাঁটে না? এমন খেলা নামো, পরে গুলে নিয়ে যাবে।
আমার চালাই গেছে।
যাক তারপর যাক যাক, বাচ্চা ধরতেছে কেন দেখছেন? সন্ধ্যাবেলা না সবাই হাঁসের বাচ্চা ধরতেছে। আমার আফায় এই যে আমার বাইস তাইছে, ওনার ভিডিও তো নেওয়াই না, সবসময় লাইনটা থাকে লেখা। আব্বু এদিকে তাকাও তো, তো বল জিতা তোমার জুতে গো কোন জায়গায়? শিলা ছুটে গেছে, শিলা ছুটে গেছে। আব্বু তুমি কিছু কইতে চাও? দেন হাঁসের বাচ্চা ধরে আর বল খেলতেছে সন্ধ্যাবেলা। হাঁসের বাচ্চা বের দিয়ে বাইরে বল, দেখছেন কেন ধরে? আব্বু এদিকে তাকাও।
বড় বড় বড়।
ধরছে। আয় রে বাবা, ফেরে হাঁসের বাচ্চা ধরে অনুভূতি কি আপু? তুমি চলে যাও কেন? খোয়া আটকে দেন। তা আপনাদের কার কার এরকম গ্রাম্য পরিবেশ ভালো লাগে? বিকালবেলা পোলাপেন খেলতেছে, মুরগি হাঁস মুরগি খোয়ারা দিল, সবাই যা যার মতন খেলাধুলা ব্যস্ত। আজান দিয়ে দিচ্ছে, মাগরিবের আজান শুনতেছেন আপনারা? তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। দুদিন যাবৎ ভিডিও দিতে পারি না, নেট ছিল না সেজন্য। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ওই ওই ঘরে আমাদের কাপড় চোপড় রোদ দেয়। মাগরিব আজান হইতাছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এই পর্যন্ত কি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই। ভিডিওটা দেখো কত সুন্দর লাগতেছে। আর আজান হইতেছে, আজানের শব্দ শুনতে অনেক ভালো লাগে, সুমধুর কণ্ঠের আজান শুনতে খুব ভালো লাগে। তো টাটা।